আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটা টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আপনি আপনার সি প্যানেল ক্লায়েন্ট এরিয়া থেকে অ্যাক্সেস করতে পারেন। তো প্রথমে আপনি আপনার ক্লায়েন্ট পোর্টালে চলে যাবেন। তো আমি আমাদের ক্লায়েন্ট পোর্টাল হচ্ছে build dot Trocloud B D dot com. এখানে গিয়ে আপনি হচ্ছে আপনার অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। সো আমি একজন অ্যাকাউন্ট একজনের অ্যাকাউন্ট থেকে দেখাচ্ছি। তো এরপর হচ্ছে আপনি এখানে দেখতে পাবেন আপনার মাই ড্যাশবোর্ড অপশন আছে। মাই ড্যাশবোর্ড অপশন থেকে আপনি দেখতে পারবেন আপনার এখানে অপশন আছে service, domain, unpaid voice and tickets. So আপনি যদি আমাদের থেকে হোস্টিং নিয়ে থাকেন তো আপনাকে প্রথমে চলে যেতে হবে সার্ভিস সেকশনে। এখান থেকে এরপর হচ্ছে আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিসটি দেখতে পাবেন। সো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার চলে আসতে হবে আমাদের বাম অপশনটিতে। সো এখানে লেখা আছে log in to C panel. So আপনি যদি এখন এখানে ক্লিক করেন, একটু ওয়েট করবেন। সো এরপরে অটোমেটিক্যালি আপনাদের আমাদের যে সি প্যানেলটা রয়েছে সেই সি প্যানেলে আপনি অ্যাক্সেস করতে পারবেন। সো এখান থেকে আপনি আরও কিছু চাইলে অ্যাক্সেস করতে পারবেন, যেমন log in to webmail, password change করতে পারবেন, তারপর হচ্ছে ক্যান্সেলেশন রিকোয়েস্ট দিতে পারবেন। সো এখানে হচ্ছে আপনি সব কিছুই ইউজ করতে পারবেন। ওকে, সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।